আজ তোমাদেরকে গোপাল ভাঁড়ের একটা দারুণ ইন্টারেস্টিং আর একটা গল্প শোনাবো। আশা করি গল্পটা তোমাদের সবার খুব ভালো লাগবে। আজকের গল্পের নাম উড়ো খই গোবিন্দায় নমঃ। চলো শুরু করি। একদিন গোপাল এক ধামা খই নিয়ে বাড়ি চলেছে। বয়সটাও ওর কম। হঠাৎ দমকা বাতাসে বেশ কিছু খই ধামা থেকে উড়ে গেল। গোপাল তখন কি করে, তাই মনের দুঃখে বলতে লাগলো, উড়ো খই গোবিন্দায় নমঃ, উড়ো খই গোবিন্দায় নমঃ। গোপালের পিছনে আর একজন লোক আসছিল। সে গোপালের কাণ্ড দেখে বলল, গোপাল, তোমার এই বয়সে যা বুদ্ধি দেখছি তাতে তোমাকে নদীর এপারে পুঁতলে ওপারে মাটি ফুঁড়ে বেরোবে। গোপাল ছোট ছেলে হলে কি হবে, সঙ্গে সঙ্গে উত্তর দিল, সবই তো গোবিন্দের ইচ্ছে, লোকে তো আর তাকে ধামা ভর্তি খই দেয় না, তাই বাতাস দিয়ে খই উড়িয়ে উনি সেবা নেন। তেমন তার দেওয়াতেই মাটিতে পোতা বীজ থেকেই অঙ্কুর গজিয়ে বড় গাছ হয়। তবে সেটা ক্ষেত্র বিশেষে হয় দাদা, বুঝলেন? উপযুক্ত ক্ষেত্র না পেলে কোনো কিছুই হয় না।